আসসালামু আলাইকুম, welcome back to my channel Everyday Enjoyment. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম বুটের ডাল দিয়ে গরুর মাথার মাংসের রেসিপি, যেটা আমরা সবাই অনেক পছন্দ করি। আর এই রেসিপিটি আমরা সবাই খুব ভালো বানাতে পারি। আমি কিভাবে তৈরি করি সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করছি। যদি আমার এই রেসিপিটি কোনো নতুন আপুদের তৈরির ক্ষেত্রে কাজে লাগে, সেটাই হবে আমার সার্থকতা। আর যদি আপনাদের কাছে আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, কমেন্টস এবং ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। গরুর মাংসের মাথা আমরা বুটের ডাল দিয়ে রান্না করলে এটা খুবই ভালো লাগে। এখানে আমি হাফ কাপ বুটের ডাল নিয়েছি, এটাকে আমরা অ্যাঙ্কার ডালও বলি। এটাকে আমি পানি দিয়ে একটু ভিজিয়ে নিচ্ছি 10 মিনিটের মতো। তারপর এটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিব। আর এখানে আমি 1.5 কেজি গরুর মাথার মাংস নিয়েছি। আপনাদেরকে আমি মাংসগুলো উঠিয়ে দেখিয়ে দিচ্ছি। এটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি একটি পাতিলে হাফ কাপ রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম আর 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে হালকা নাড়াচাড়া করে বাদামি কালার করে নিচ্ছি। এখন আমি এখানে 3টি এলাচ আর দুটো তেজপাতা মাঝখান দিয়ে ছিঁড়ে দিয়ে দিলাম। আবারও একটু নাড়াচাড়া করে দিলাম। এখানে আমি 2 টেবিল চামচ মরিচ গুঁড়া, 1 টেবিল চামচ হলুদ গুঁড়া আর 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়া একসাথে তিনটাই দিয়ে দিলাম। তার সাথে অল্প করে পানি ব্যবহার করলাম। এখানে 1 টেবিল চামচ আর 1 টেবিল চামচ জিরা গুঁড়া দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। দিয়ে আবারও নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নিচ্ছিলাম। এখন আমি বাটা মশলাগুলো দিয়ে দিব। এখানে আমি 1.5 টেবিল চামচ আদা বাটা দিয়ে দিলাম, 1 টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিলাম, 1/4 কাপ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে আবারও নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে কষিয়ে নিচ্ছিলাম। মশলাটাকে আমি যত ভালো করে কষিয়ে নিব মাংসের স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে, তেলটা আমার উপরে বেশি আসছে। আমি আবারও ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এখন আমি মাংসটা ঢেলে দিয়েছি। মশলার সাথে মাংসটা আমি ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিব। আমার মশলার সাথে মাংসটা মিশিয়ে নিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 10 মিনিট অপেক্ষা করে আমি আবার ফিরে আসলাম। মাংসটাকে আবার নাড়াচাড়া করে আমি কষিয়ে নিচ্ছিলাম। এখানে আমি 1 কাপ পানি দিয়ে দিলাম মাংস সিদ্ধ হবার জন্য। দিয়ে আবার আমি এটাকে নাড়াচাড়া করে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। 15 মিনিট পর আমি আবার ফিরে আসলাম। এখন আমি যে বুটগুলো ধুয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এটাকে অ্যাঙ্কার ডাল বলা হয়। বুটের ডালগুলো আমি দিয়ে দিলাম। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। 10 মিনিট অপেক্ষা করে আমি আবার ফিরে আসব। আবার ফিরে আসলাম। আবারও নিচে থেকে ভালো করে নাড়াচাড়া করে দিলাম। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। 5 মিনিট পরে আবার ফিরে আসলাম। এখন আমি এখানে 1 চা চামচ গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম আর হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। মাংসটাকে আবার ভালো করে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 10 মিনিট অপেক্ষা করে ফিরে আসলাম। আমার পানিটা একদম শুকিয়ে গিয়েছে। আমার মাংসটা অলমোস্ট হয়ে গিয়েছে, তেলটা উপরে বেশি এসেছে। আমি নাড়াচাড়া করে চুলাটা এখন আমি আবার 2 মিনিটের জন্য আঁচটা একদম কমিয়ে রাখবো। 2 মিনিট পরে আমি আবার ফিরে আসলাম। একদম তেলটা উপরে বেশি এসেছে। আপনাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি, মাংসটা একদম মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। এখন আমি পরিবেশন করে আপনাদের সামনে নিয়ে আসব।
পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। মাংসটা একদম ধোয়া উঠছে, খুব সুন্দর হয়েছে, লোভনীয় হয়েছে। এটা খেতে যে কী মজা, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন ইনশাল্লাহ। আমার মনে হয় এটা যদি আপনারা বাসায় ট্রাই করেন আপনাদের সবার কাছে একটি প্রিয় রেসিপি হয়ে যাবে। যদি আপনারা বাসায় এটা ট্রাই করেন, কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানিয়ে দিবেন। আপনারা যারা কষ্ট করে আমার এই রেসিপিটি দেখেছেন আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি আপনাদের কাছে আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, কমেন্ট এবং ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।